গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:52। আজ হলো শুক্রবার। স্কুল যাব, রান্না বসিয়ে দিয়েছি, আলু ভাজা নেমে গেছে। এটা হবে উচ্ছে দিয়ে বেলে মাছ দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলু ভেজে, আলু একটু আধ ভাজা হয়ে যাওয়ার পর উচ্ছে দিয়ে দিয়েছি, উচ্ছেও ভাজা হয়ে গেছে। আর এই বেলে মাছ ভেজে রেখেছি। ওই চিংড়ি মাছের সাথে কটা এসেছিলো বন্ধুরা, আমি বেছে আলাদা করে রেখেছি, মাসি তো কেটে দিয়েছিল। আর এটা দুপুরবেলা যে মাছটা হবে তার জন্য লঙ্কা টমেটো বার করে রাখলাম। কর্তা কাতলা মাছ এনেছে, কাতলা মাছ দিয়ে করব। এই যে কাঁচকলা এনেছে, যতদূর সম্ভব কাঁচকলা দিয়েই হবে আজকে বাজার। এই শসা, বেগুন, কাঁচকলা, লেবু, পেয়ারা, এই বাজার, হ্যাঁ এই বাজার কাঁচকলা দিয়েই হবে। কাতলা মাছ কাঁচকলা দিয়ে খেতে ভালোবাসে। এই যে থালা টালা ধুয়ে রেখে দিয়েছি, ভাত বাড়বো। মেয়ে চান করতে গেছে, মেয়ে বেরোলে ছেলেকে চান করাবো। এই যে আলু ভেজে রেখেছি, আর ভাত তো রাইস কুকারেই আছে। চলো তাহলে আবার পরে দেখা করছি। খাবার রেডি, ফোন করে দিয়েছি, বেসিনে হাত ধুতে গেছে। এটা কর্তার ভাত, এই যে এই মাছের ঝোল দিয়ে খাবে, মাছের ঝোল নামিয়ে ফেলেছি। ছেলে মেয়েদের গতকালকে ডাল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আলু ভাজা দিয়ে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, আর এখন বাজে 11:47। গেছিলাম একটু হাটে, 11:47 বাড়ি চলে এসেছি। খুব রানিংয়ের মধ্যে আমি ঠিক করেই গেছি এই এই জিনিস কটা নেবো, ঠিক সেই সেই দোকান ঢুকেছি, সারা বাজার ঘুরিনি। আমি জানি কোথায় কোথায় কোন দোকান আছে, মানে যেগুলো আমি প্রয়োজন, যেগুলো আমি নিই সেই দোকান কটা তো জানি, ফটাফট সেই কটা নিয়ে চলে এসেছি। সঙ্গে আর একটা গাছ এনেছি, যেটা দেখলে আমার ছেলে মেয়ে খুব খুশি হবে। গাছটা অনেকদিন ধরে খুঁজছি, এইখানে আমাদের এখানে একটা দোকান বসেছে মেলার সময়, রথের মেলার সময়, এখনও রয়েছে। ওনার সঙ্গে বাজারে যেতে আসতে দেখা হয়, ওনাকে বলে রেখেছি, উনি আনেনি। আজকে আবার নিয়ে আসলাম। আমি হাটে যেহেতু গেছিলাম যেহেতু, তাহলে পেলাম, নিয়ে আসলাম। আমি এখন দোকানে বসে আছি, সবেই আসলাম, ফোন এসছে একটা, জলি কথা বলছে। ওই সবেই আসলাম, এসে বসেই ভাবলাম ঘড়িতে দেখি তো কটা বাজে। আমি তো ভাবছি 12টা বেজে গেছে, দেখলাম 47। তাহলে এখান থেকেই গল্প শুরু করে তারপরে বাড়ি যাই। বাড়ি গিয়ে হয়তো আগে খাবো কি আগে ছাদে যাবো জানি না। আজকে ঠাকুর বাসন মাজতে পারিনি, ওই রাইস কুকারে ভাত হয়েছিল তো দেখেছো তোমরা, খেতে দিয়েছিলাম ওদেরকে। জামাকাপড় কাচা হয়েছিল, জামাকাপড় মেলেছি, কিন্তু এখন যা রোদ দিয়েছে জামাকাপড় শুকিয়ে খটখটা হয়ে গেছে। ছাদে যাওয়ার দরকার, গাছগুলোতেও জল দেওয়ার দরকার। তা হয়তো ছাদেই আগে যাবো নাকি, জামাকাপড় তোলা, ঠাকুর বাসন মাজা, গাছে জল দেওয়া, এই তিনটে কাজ আগে দরকার আমার খাওয়ার থেকেও আগে। ঠিক আছে, এবার হাট থেকে কী কী এনেছি একটু দেখে নিই। এই যে সেই গাছটা, যে গাছটা দেখলে আমার ছেলে মেয়ে খুব খুশি হবে, কারণ এই গাছটা টাচ করলে বন্ধ হয়ে যায়, লজ্জাবতী গাছ। তবে একটা জিনিস ভুল হয়েছে, যেটা আমি জানতাম কিন্তু এখন না নেওয়ার সময় ভুলে গেছি, যেহেতু আমি পাচ্ছি না, পেয়েছি নিয়ে চলে এসেছি। এই গাছ না সাদা ফুলটা বাড়ির জন্য ভালো, লাল ফুলটা জংলা, লাল ফুলটা বাড়ির জন্য শুভ না। যাই হোক, এটা এখন নিয়ে চলে এসেছি, কি করব, ফুল তো ফোটা ছিল না, মাথায় কড়ি আছে নাকি বুঝতে পারছি না। দেখা যাক কি ফুল ফোটে, সাদা হলে তো খুব খুশি হয়ে যাব। তবে ডাঁটাটা একটু লাল লাল আছে, আগার দিকে সাদা, বুঝতে পারছি না সাদা ফুল ফুটবে কি লাল ফুল ফুটবে।
লাল হলে একটু মনটা খারাপ হবে, ছেলে মেয়ের কথা, ছেলে মেয়ের খুশি হবে, তাই চিন্তা করে নিয়ে চলে এসেছি। এইখানে মনে হচ্ছে একটা কড়ি আছে মনে হচ্ছে, এই পাতাটার আড়ালে এইখানটায়। দেখি 2-4 দিন যাক, দেখা যাক, সাদা ফুল হলে তো খুব খুশি হয়ে যাবো আমি। আর এই যে এনেছি দুটো বালিশের কাভার, মেয়ের বালিশের কাভার ছিঁড়ে গেছে। মেয়ে বলছে মা তোমরা কি আর আমার জন্য বালিশের কাভার কিনে দেবে না? আমি চুপ কত, হাটে যাবো দুদিন সহ্য কর, এমন করে করি যেন কিছু কিনে দিই না। যাই হোক তাকে থামিয়ে দিয়েছি, 5-7 দিন হয়ে গেল। গত শুক্রবার আমি যেতে পারিনি হাটে, ওই বৃহস্পতিবার শুক্রবারই ওর ছিঁড়েছে আর কি বালিশের কাভারটা। তা দুটো এনেছি, নিচের ঘরেরও একটা প্রয়োজন, নিচের একটা উপরের একটা। এখানে আমার একটা নাইটি আছে, নাইটিটা খুব কম দামে পেলাম, 130 টাকা দিয়ে নাইটি আনলাম। পাতলা হোক আর যাই হোক 130 টাকায় পাওয়া যায়, 130 টাকা। আর এখানে দুটো সায়া আছে, একটা রেড কালার একটা পিঙ্ক কালার। রেড কালারটা হচ্ছে 120 টাকা আর পিঙ্ক কালারটা হচ্ছে 100 টাকা। আর এখানে দুটো আছে ছোট ছোট, এই দুটো আর দেখালাম না। এই হলো হাট বাজার করে আসলাম আজকে। 12:25 বন্ধুরা, ঠাকুর বাসন মেজে নিয়েছি। দেখো জায়গা শুকিয়ে গেছে, এত রোদ দিয়েছে, গাছেরা দেখো সব ঝুঁকে রয়েছে, মানে ঢলে গেছে জলের অভাবে। সব না, এই দুটো একটা, এই যে এইটা যেমনি ঢলে গেছে, আর এই যে এইটা শিউলিটা মাথা দেখতে পাচ্ছ তো ঢলে রয়েছে। আর সব ভালো আছে। তা দিলাম যখন সবাইকে দিয়ে দিলাম, ভেবেছিলাম গাছে জল দেবো না। আর 12:30 বাজে, 12:25, মানে খিদেও পেয়েছে, তবুও ছাদে তো আসতেই হবে জামা কাপড়ের জন্য। এই দেখো জামা কাপড় সব তুলে ফেলেছি, একটাও নেই। এত রোদ দিয়েছে, এই যে ছাওয়া জায়গা, এই যে ছাদের নিচে এই ছাওয়া জায়গাতে তাই শুকিয়ে গেছে। ওই যে ওখানে সব ভাঁজ করে রেখেছি, এপাশে কর্তার এপাশে আমাদের। ছাদে এসেই আগে জামা কাপড় উল্টে দিয়েছি, তারপর ঠাকুর বাসন মেজেছি, তারপরে গাছে জল দিতে চাচ্ছিলাম না, ভেবেছিলাম একদম এই দুটোতে দিয়ে যাবো, যে দুটো ঢলে রয়েছে। তো একটু একটু দিতে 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 সবগুলোতেই দিয়ে ফেলেছি। আর ইশিকার মতন আমিও আজকে দুটো ফুল রেখে গেছি, ওইখানে একটা সাদা ফুল আর ওইখানে একটা কলকে ফুল। সকালে তুলেছি, এত হুটোপাটা দৌড়োদৌড়ি করে না, জল এসেছিলো, গাবলা পেতে দিয়ে এসেছি, মাসি চলে এসছে। মাসি এখন ওখানে ঠাকুর বাসন এই এঁঠো বাসন মাজবে, মাছ ধোবে, আমি জল নেবো কী করে, ওই বাড়িতে ইশিকাকে পাঠাতে হবে, এই চিন্তা করছিলাম আর দৌড়াদৌড়ি করছিলাম। ওই ফুল দুটো কম তুলেছি। সকালে ফুল তুলে এত ফুল ফুটেছে, নিচের গাছেও, নিচে তো 4-5টা কড়ি রেখে দিয়েছিলাম, যেটা আজকে ফুটেছে। আর গতকাল বোধ হয় 8-10টা, 8টা 9টা তো হবেই কড়ি তুলে নিয়ে এসেছিলাম পুজো দিয়ে আসার সময়। বৃহস্পতিবার ছিল না গতকাল, তোমাদের দেখিয়েছি তো, 8টা মনে হয় না, ওই তো 8-9টা হবে কড়ি তুলে নিয়ে এসেছিলাম। আজকে 4-5টা ফুটেছে। তা ওদেরকে 4-5টা টোটালে ফুল দিয়েছি, দুটো গোলাপি জবা, দুটো, একটা লাইট পিঙ্ক, একটা লাল জবা, এইসব টোটাল মিলিয়ে ওদের বাড়িতেও 4টে ফুল জবা দিয়েছি, এদের বাড়িতেও 4টে জবা দিয়েছি। আর নীলকণ্ঠ ফুটেছে দুই হাতে আমি ধরতে পারছি না, এত নীলকণ্ঠ ফুটেছে। এদেরও 4-5টা দিয়েছি, ওদেরও 4-5টা দিয়েছি। বুঝেছো? আমার ছাদের গাছের ফুল তাই লোককে দিতে পারছি, ভালো লাগে বেশ, নিজের পুজো তো হয়েই যাচ্ছে, লোককেও দিতে পারছি। চলো বন্ধুরা আর কথা বলি না। এখন জবা ফুলটা একটু কম কম ফুটছে, তবু আমার এত গাছ না, এর দুটো ওর একটা ওর দুটো করে টোটালে গড়ে অনেক হয়ে যায়। নিচের গাছটা যেহেতু ও টব ভেঙে মাটিতে ঢুকে গেছে, তার জন্য গাছটার আকারও এত বড়।
আর ফুলের সাইজও বড়, ফুলের সংখ্যাও বেশি। চলো এবার নিচে যাই। ওই যে সকালে দেখিয়েছি উচ্ছে দিয়ে বেলে মাছ আর আলু ভাজা করে রেখেছি। আলু ভাজাটা অর্ধেক দিয়েছি ছেলে মেয়েকে, অর্ধেক আছে, কারণ গতকালকে ডালটা একটু বেশি করে করেছিলাম। মেয়ে বলেছে মা ডাল করলে একটু বেশি করে করতে পারো না, ডাল খেতেই ভাল লাগে বেশি, মাছ ফাছ ভাল লাগে না। তার জন্য গতকাল একটু বেশি করে ডাল করেছিলাম, অর্ধেকটা ছিল, সকালে তাই দিয়ে ছেলে মেয়েরা খেয়েছে। এখন কর্তা বলছে কি, না কর্তা আগে বলেনি, মেয়ে বলছে ও মা বাবা যে মাছ এনেছে আমি তরকারি খাবো না, আমার জন্য মাছ ভেজে রাখবা। আর আমার ছেলেটা না মাছ খেতে চায় না, কিন্তু মাছ ভাজা দেখছি এই কাতলা মাছ ভাজা বেশ ভালোই খাচ্ছে। তাহলে যেভাবেই খাক না কেন বাচ্চাকে খাওয়ানো নিয়ে কথা। তাই ভাবলাম তাহলে পরে ছেলে মেয়েকে ভেজে দেবো। কর্তাকে যেই বললাম তাহলে ছেলে মেয়ে ভাজা খাবে মাছ ভাজা, আর আমরা ঝোল খাবো, আমাদের অল্প করে তরকারি করবো। কর্তা বলছে না তাহলে আমিও ভাজা খাবো, তাহলে ওই ডাল দিয়ে দুপুরবেলা সবাই ভাজা খাবো, মাছ ভাজা। আর ভাবছি 4 পিস মাছ রাতের জন্য করে রাখবো, নাহলে রাত্রেবেলা আবার কী করবো কী করবো হবে তো। তাই চলো এবার যাই, ভুক লাগি। চলো এখনও ওপরে ঘর ঝাড় দিয়ে তারপরে নামবো, তারপরে ভুক, তাহলে ওপরটা আমার নিশ্চিন্ত হয়ে যাব। চলো যাই। 2:16 বন্ধুরা, রান্না হয়ে গেছে। এই যে এখানে একটু শসা আর একটা পেয়ারা কেটেছি, একটা শসা একটা পেয়ারা, আর লেবু কাটা ছিল, লেবু কর্তা ছোটো ঘরে বসে বসে খাচ্ছে। লাইট জ্বালাতে ভুলে যাই। এখানে হচ্ছে মাছ ভাজা, আজকে আলু ভাজা ছোটো বাটিতে নামিয়েছিলাম, ওর মধ্যেই নামিয়েছি। 4 পিস মাছ ভাজা আছে, উপরে দুটো আর এই যে তিনটে, এই ওই যে ভেতরে একটা চারটে, 4 পিস মাছ ভাজা আছে চারজনের জন্য। এই যে গতকালকে ডাল গরম করে নিলাম, যা আছে খাবে। আর এই 3 পিস মাছ আবার রেখে দেবো, 3 পিস মাছ রাতের জন্য করে ফেললাম। তবে মেনুটা একটু পাল্টে দিয়েছি, কাঁচকলা দিয়ে আর করলাম না, কচুরমুখী দিয়ে করেছি। এই যে আলু আর কচুরমুখী, এই যে এটা কচুরমুখী, আলু আর কচুরমুখী দিয়ে একটু ধনে পাতাও ছিল সামান্য দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দেওয়া আছে, লঙ্কা চেরা আর একটু ভাজা গুঁড়ো, জিরে ধনে তেজপাতা গুঁড়ো। এইটা হলো সকালের তরকারি, এটাও এখনও এতটুকু আছে, আমি আর খাইনি, আমি একটু পান্তা ভাত খেলাম, একটু পান্তা ছিল, একটু আলু ভাজা নিয়ে খেয়ে নিয়েছি। ওই 12টা 12:30টার সময় খেয়েছি তো, তখন আর ইচ্ছা করলো না যে আরও বেশি রসিয়ে কষিয়ে খাই। মাছের ঝোল বসিয়ে দিয়ে সবজি টবজি মানে ভাজা হয়ে গেছে যখন ঝোল দিয়ে দিয়েছি, তখন বিছনাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। গ্যাসটা মুছতে পারিনি, গ্যাসটা মোছা বাকি আছে। আর সকালে মনে হয় তোমাদের ফুল দেখায়নি, আমি ভেবেছিলাম দেখিয়েছি। এই আর কি। আজকে রাত্রে যেহেতু মাছের ঝোল করে রেখেছি, ভাত খাবো। আমি গল্প শেষ টাটা করতে এসেছিলাম। ঠিক আছে বন্ধুরা, চান করে পুজো দিতে যাই, ফুলের সাজিটা দেখিয়ে দিচ্ছি। ফুল আজকে ওদেরকে এদেরকে চারটে চারটে জবা দিয়েছি, আর এক মুঠ এক মুঠ দুজনকে, মানে 6-7টা করে নীলকণ্ঠ দিয়েছি। তারপরও আমার সাজি উপচে পড়ছে ফুলের সাজি। আচ্ছা বন্ধুরা, তাহলে টাটা বাই বাই। চান করে পুজো দিতে গিয়ে ফুলের সাজিটা দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। কর্তা ছোটো ঘরে বসে লেবু খাচ্ছে, ওনার আজকে বাচ্চাদের ডাক্তার আছে, উনি চান করতে করতে আমি গ্যাসটা মুছবো, খেতে দিয়ে যাবো চান করে পুজো দিতে।
3টে 7 বন্ধুরা, চান হয়ে গেছে। আজকে 3টে কেচেছি, মানে এখন যেটা গায়ে ছিল সেটাও কেচেছি আর সকালের বাসিটাও কেচে দিয়েছি। চেষ্টা করি বাসিটা কেচে দেওয়ার জন্য। আর এই যে দুপুর রোদ্রে জল দিয়ে গেছিলাম, অনেকেই বলে দুপুর রোদ্রে কেন জল দিচ্ছ। এই দুপুর রোদ্রে জল দেওয়ার জন্য দেখো আমার গাছটা বেঁচে আছে। দুপুরবেলা পর্যন্তই গাছ আমার শুকিয়ে গেছিলো, আর যদি বিকাল অবধি অপেক্ষা করতাম তাহলে পরে তো গাছ আমার খুঁজে পেতাম না। এই দেখো শিউলির মাথা দেখিয়েছিলাম না, কিরম ঢলে ঢলে রয়েছে, কি সুন্দর হয়ে গেছে। আর এই দোপাটিটা একটু রোদ পেলেই ঢলে যায়। এই একটা, এই একটা, এই দেখো, এই দেখো, আমি এই ফুল দুটো দেখিয়ে নি, হয়তো গাছ ঢলেছিল তার জন্য বুঝতে পারিনি। আর এই যে ফুল দুটো তুলতে ভুলে গেছি, ছাদের ফুল না আমি একটাও লস করতে চাই না। এই একটা, আর একটা দেখাচ্ছি, এই একটা কলকে, এই যে এগুলো না সকালে পাবো না, খুলে পড়ে যাবে। যে ফুল সকালে থাকবে, যেরকম নয়নতারা থাকে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই, সেগুলো আজ তুললাম না কাল তুললাম অসুবিধা নেই। আর তুলবো না ভাবি, কিন্তু এগুলো কি কালকে থাকবে? খুলে খুলে পড়ে যাবে না, নিয়ে নিতে হয়। সাজিতে ফুল ভর্তি আজকে। চলো এবার সাজিটা দেখে নিই। এই দেখো সাজি, দেখেছো? গতকাল তুলেছিলাম না 8খানা করি, আর দুটো তুলেছিলাম গাছের, দুটো না তিনটে, না ভুল বললাম, কি বাবা কাঠপিঁপড়ে একটা। এই ফুলটা কিন্তু গাছ থেকে তুলেছি, মানে গাছে ফোটা, কড়ি তুলিনি। এটাও গাছ থেকে, এটা একটু ব্যাকা হয়েছে, এটাও গাছের, বসে নেই। যাই হোক, ওই যে মাসিকে আর যাকে দিয়েছি, পাশে বাড়ি যাকে, ওদেরকে চারটে চারটে দিয়েছি। ওই লাল, পিঙ্ক, ডিপ পিঙ্ক, গাছের কড়ি সব মিশিয়ে চারটে চারটে দিয়েছি। আর নীলকণ্ঠ দিয়েছি। ও নীলকণ্ঠ তলে রয়েছে, সেটা আর দেখাতে পারিনি, জবায় চাপা পড়ে গেছে। এবার পুজো দিয়ে নি বন্ধুরা। 3টে 7 বলেছি, মানে জামাকাপড় মেলে আসতে নিচে এখন 10-12 হয়ে গেছে। এবার পুজো দিই, কর্তার খাওয়া হয়ে গেছে, এঁঠোটা তুলিনি, টেবিলে রয়েছে, কর্তাকে খেতে দিয়েই আমি চান করতে ঢুকে পড়েছিলাম। ছেলে মেয়েকে আনতে যাবো, পুজো দেওয়া হোক। আজকে মাথা আঁচড়েছি, কিন্তু জ্বরটা এখনও ছাড়েনি, সামনেটুকুনি একটু আঁচড়ে পুজো দিতে আসলাম। সময় পেলে তারপরে ভালো করে মাথা আঁচড়ে চুল বেনি করে যাব, শাড়ি পরে ছেলে মেয়েকে আনতে। এবারে বন্ধুরা টাটা, এবার গল্প শেষ, টাটা। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।